নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের জেলি। কাঁচা আমের জেলি বানাবার জন্য আমি দুটো ফজলি আম নিয়েছি। ফজলি আম বেশি টক হয় না, তাই কাঁচা আমের জেলির জন্য ফজলি আমটা নেওয়াই বেশি ভালো। এইটা ওজনে প্রায় 600 গ্রাম হবে। তবে যে কোনো আমেই জেলি বানানো যেতে পারে, তবে ফজলি আমে করলে চিনিটা একটু কম লাগে আর খেতেও বেশি টেস্টি হয়। এখন আমটা খোসা ছাড়িয়ে কেটে নেব। তবে খোসাটা খুব ভালোভাবে ছাড়াতে হবে যাতে সবুজ অংশ লেগে না থাকে, সেইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমটা খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমটা কেটে নিতে হবে। ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, তবে আঠিটা বাদ দিয়ে দিতে হবে। আমি ফজলি আম নিয়েছি, তাই আঠি এখনও শক্ত হয়নি, এই অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আমটা টুকরো টুকরো করে কেটে নেব। খুব ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা আগে যেটা কাটলাম সেটা একদমই আটি শক্ত হয়নি বলে পুরোটাই কাটা গেছে, পুরো অংশটাই নিয়ে নিয়েছি, কিন্তু এটা একটু শক্ত হয়ে গেছে তাই বাদ যাবে। এইভাবে বাদ দিয়ে কেটে নেব। শুধু আমের শাঁসটুকু নিয়ে নেব। এইভাবে আমটা ছাড়িয়ে নিয়ে এই আঠিটা বাদ দিয়ে দেবো। পুরো আমটা কেটে নিলাম। এখন এটা ধুয়ে সেদ্ধ করতে দেবো। এখন এই আমটা একটা পাত্রে সেদ্ধ করতে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। তবে আমটা অবশ্যই ননস্টিক কিংবা স্টিলের পাত্রে বসাতে হবে, তার জন্য আমি এখানে কুকারে করলাম না, পাত্রে সেদ্ধটা করে নিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমটা ফুটতে শুরু করেছে, থেকে বেশি আর আমটা সেদ্ধ করব না। আমটা সেদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট লাগলো এটা সেদ্ধ হতে। এখন এই আমের জলটা সম্পূর্ণভাবে ছেঁকে নেব। আমের জলটা ছেঁকে নিচ্ছি কারণ এর 4টে কারণ আছে। এক নাম্বার, গ্যাস কম লাগবে, আর আমের টক জলটাও অনেকটা বেরিয়ে যাবে, আর এতে চিনিটাও অনেকটাই কম লাগবে টক জলটা বেরিয়ে যাওয়ার জন্য। চিনি জলটা ফেলে দিচ্ছি, তার জন্য এই আমের জেলি সারা বছর টিকে যাবে, নষ্ট হবে না।
এই চারটে কারণে আমি আমের জলটা ফেলে দিলাম। এটা ঠান্ডা হওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আমটা এখন ঠান্ডা হয়ে গেছে। যে আমটা আঠি হয়েছিল সেটা তো আঠিটা সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু যেটা আঠি হয়নি সেটা তখন সাদা অংশটা বাদ দেওয়া হয়নি, তাই সাদা অংশগুলো একটু করে তুলে দেবো। তারপর এটা মিক্সার গ্রাইন্ডারে একদম মোলায়েমভাবে পেস্ট করে নেব, তাহলে আর ছাঁকতে হবে না, শুধু এই অংশটুকু বাদ দিয়ে দেবো। সব আমটা এখন মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। আমটা একবারে ফাইন পেস্ট বানিয়ে নিলাম। আর এত সুন্দরভাবে পেস্টটা বানাতে হবে যাতে আর ছাঁকতে না হয়, এতে কাজটা খুব তাড়াতাড়ি হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর পেস্ট তৈরি হয়েছে, এটা ছাঁকার কোনো প্রয়োজন নাই। এখন আমের পেস্টটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ বাটিতে নিচ্ছি মাপ করার জন্য। যতটা পরিমাণ আমের এই পাল্প হবে ততটা পরিমাণই চিনি দেব, তার জন্য আমি একটা মাপ করে নিচ্ছি। এখন এই আমের পাল্পটা একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এটা ফজলি আম, টক খুব একটা নেই, তার জন্য এখানে আমি চিনির পরিমাণটা কমই দিচ্ছি। যদি বেশি টক হয় তাহলে সেই অনুপাতে চিনি দিতে হবে। এখানে মোটামুটি 1.5 বাটি মতো পাল্প হচ্ছে, এক বাটি আর এতটা পাল্প হচ্ছে, তাই এই বাটিতেই এতটা পরিমাণই চিনি দিতে হবে। ওই বাটিতে চিনি মেপে দিয়ে দিচ্ছি। তবে চিনির পরিমাণটা অনেকটা টকের ওপর নির্ভর করে, আম যেরকম টক সেরকম চিনি লাগে। তবে এখানে আমটা খুব কম টক, তার জন্য আমি সমান সমান চিনি দিলাম। এখন এটা মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিলাম। খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আমের জলটা নাই, একদম জলটা ছেঁকে নিয়েছি, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। মাঝে মাঝে অবশ্যই নাড়তে হবে যাতে তলায় বসে না যায়। এখানে আপনারা একটু ফুড কালার দিতে পারেন, গ্রিন ফুড কালার, তাতে দেখতে আরও ভালো লাগবে। কিন্তু আমি এখানে কোনো রকম কালার ইউজ করছি না, এতে টেস্টের তো কোনো পরিবর্তন হয় না, আর এই কালারটাও খারাপ হয় না, দেখতে ভালোই লাগে। এইভাবে আমের জেলি বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ফ্রিজে রেখে দেবেন, আর বাইরে যদি রাখেন তাহলে 6 মাস টিকে যাবে, যেহেতু এতে কোনো রকম জল থাকে না, তাই নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। জেলিটা এখন ফুটতে শুরু করেছে, এখন নাড়তে হবে মাঝে মাঝে।
এই জেলি তো বাচ্চাদের তো খেতে খুবই ভালো লাগে, এইভাবে বানিয়ে দেখুন বড়দেরও খেতে খুবই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটা কথা বলি, জেলিতে সাধারণত লবণ দেওয়া হয় না, কিন্তু স্বাদের ব্যালেন্সের জন্য আমি সামান্য অল্প একটু লবণ দিই, এতে টেস্টটা খুবই ভালো হয়। যেমন তরকারিতে দেওয়া হয় সামান্য চিনি, তাতে তরকারির স্বাদটা বেশি বাড়ে, সেরকম জেলিতে লবণ না দেওয়া হলেও সামান্য একটু লবণ দিয়ে দেখবেন খেতে দারুণ লাগে। তার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আর জেলি বানাবার সময় অ্যালুমিনিয়াম পাত্র ব্যবহার না করে অবশ্যই ননস্টিক কিংবা স্টিল ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ঠিক থাকবে। কারণ অ্যালুমিনিয়াম পাত্র ব্যবহার করলে অনেক সময় জেলির স্বাদটা নষ্ট হয়ে যায়। জেলিটা মোটামুটি হয়েই এসছে, আর বেশিক্ষণ ফোটাতে হবে না, 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। এখন এটা একবার চেক করে নিতে হবে, তার জন্য একটুখানি তুলে নিলাম, একটা ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি গড়িয়ে যায় তাহলে বুঝতে হবে আর একটু ফোটাতে হবে। এই যে গড়িয়ে যাচ্ছে, তার মানে এখনও হয়নি, আর একটু ফোটাতে হবে। আর যদি এক জায়গায় স্থির থাকে তাহলে বুঝতে হবে জেলিটা হয়ে গেছে, কিন্তু এটা এখনও হয়নি, আরও 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে পারফেক্ট জেলি তৈরি হবে। আমি এই জেলিটা আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন এখন কালারটা কি সুন্দর এলো, একবারে ট্রান্সপারেন্ট, কোনো রকম কালার ছাড়াই কি সুন্দর কালার এলো। এখন আরেকবার চেক করে নিচ্ছি। এখন হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা করতে দেবো। এই যে গড়িয়ে পড়ছে না, নামাবার আগে অবশ্যই চেক করে নেবেন। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার জেলিটা তৈরি হয়ে গেল। এটা ঠান্ডা করে তারপর কাচের বয়ামে ভরতে হবে। জেলিটা এখন ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে ঠান্ডা নয়, এটা কুসুম কুসুম গরম আছে। এই অবস্থায় এটা আমি কাচের শিশিতে ভরে রাখবো, কারণ এর থেকে যদি বেশি ঠান্ডা হয় তখন ভরতে অসুবিধা হবে, আরও জমে যাবে এটা। তাই এই অবস্থায় আমি এটা শিশিতে ভরে নিচ্ছি। শিশিটা অবশ্যই শুকনো হতে হবে, ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর শিশিটা শুকিয়ে নিতে হবে। জল যদি থাকে শিশিতে লেগে তাহলে জেলি বেশি দিন টিকবে না। আজকে আমি অল্প করে করলাম, গ্রিন ফুড কালার নিয়ে এসে আরও আমি পরে একসাথে তখন অনেক বেশি করে করব, দিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করব। এইভাবে আপনারাও জেলি বানান আর সারা বছরের জন্য রেখে দিন। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।